রাসূলুল্লাহ আল্লাহর আরশের খুঁটি ধরে রাসূলুল্লাহ কাঁদলেন, বুকের হাড়গুলি ফুলে ফুলে ওঠে। আমি কিতাবে পাইছি, না পাইলে আমি এই কথা বলতে পারি কি করি? মেরাজের রাতে নবীর পাশে তো আর আমি ছিলাম না, কেউ ছিল না। জিবরাইলের যাওয়ার সেখানে ক্ষমতা নাই, একমাত্র সেখানে যাওয়ার ক্ষমতা হলো হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি বললেন, রব্বুল আলামিন, আপনি আমার ও আমার পরবর্তী যুগের মানুষদের হায়াত কমাইয়ে দিলেন, তারপরে 60-70-এর মাঝখানে গড়ে গড়ে হবে 60-70-এর মাঝখানে, তাদের আবার ঘুমের মধ্যে অর্ধেক চলে যাবে হায়াত। রব্বুল আলামিন, এখন আপনি তাদের নাবালেগ অবস্থায় আবার 15 বছর ক্ষমা করেছেন, তাহলে ওই গেল 15, আর এই ঘুমের মধ্যে গেল এই অর্ধেক, তাহলে আর থাকলো কি? রব্বুল আলামিন, এই শর্ট টাইমের মধ্যে আপনি আমাদের কাছে দাবি করেছেন যে আমরা যাতে অন্য নবীর উম্মতগণের চাইতে আমার উম্মত যাতে আপনাকে বেশি আনন্দ দিতে পারে, আপনার বিষয়গুলি বেশি কার্যকরী করে দেখাতে পারে, আর আমি যেন অন্য নবীগণের তুলনায় আপনার উদ্দেশ্য, লক্ষ্য, আকাঙ্ক্ষা এবং আপনার পাওনাগুলি বেশি পরিমাণে দিয়ে যেতে পারি, আপনি তো দাবি করছেন, কিন্তু time is very short, time তো কমাইয়া দিলেন রব্বুল আলামিন, কি করে এইটাই আমরা বাস্তবায়ন করে দেখাবো? নবী পাক হাউমাউ করে কাঁদতে লাগলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুচকি হেসে, আল্লাহ তাআলা বললেন, হে আমার হাবিব, এই যে হায়াত কমাইয়ে দিয়েছি সেটা তো আমি দিয়েছি, কি করে আপনাদের কভারেজ দেব সেইটার ব্যবস্থাও আমি আল্লাহর ব্যবস্থায় আছে। বলে এই যে মাসে কোরআন নাজিল করছি লাইলাতুল কদর, সেই লাইলাতুল কদরের ওই 12 ঘন্টা রাতে আপনি এবং আপনার উম্মাত যদি ঠিকমতো ইবাদতটা ঠিকমতো যদি করেন, কলিজা নিংড়াইয়ে যদি করেন, আর চোখের পানি দিয়ে যদি ইবাদতগুলিকে ভিজাইয়ে ভিজাইয়ে আমার কাছে পাঠান, সূর্য ডোববার এই পর থেকে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত এই 12 ঘন্টার ইবাদতের ওসিলায় আমি আল্লাহ 1000 মাসের ইবাদতের চাইতে বেশি সওয়াব রহমত আপনাদের আমল নামায় দিয়ে দিব। আচ্ছা, আল্লাহ যদি দেয়, কারোর বাপের কোনো ক্ষমতা আছে প্রতিরোধ করে দাঁড়াবার? আল্লাহ যদি দেয় তাহলে সামনে যেয়ে খুঁটো মেরে দাঁড়ানো না, এটা হতে দিব না। আমাদের এই এত বছর খাটালেন, দিলেন এই, আর তাদের এইটা শর্ট টাইমে দিলেন এই, এ হবে না। এরকম আল্লাহর সামনে প্রতিবাদ করবার ক্ষমতা কারোর আছে? রাসূলুল্লাহ তবুও খুঁটি ছাড়ে না, আল্লাহ আরো বাড়াইয়ে দেন। আমি ডকুমেন্ট ছাড়া কথা বলি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রমজান মাসের বাকি রাতগুলি যে ইবাদত করবে, প্রত্যেকটা রাতের ইবাদতে এক বছরের ইবাদতের সমান সওয়াব দিব।
তাইলে আপনারা বলতে পারেন what is about the day, দিনের বেলায় কি ডিসিশন? আল্লাহ তাআলা বললেন রমজান মাসের প্রত্যেকটা দিনে যারা ইবাদত করে, ফরজ নামাজটা টাইম মতো আদায় করে, হারাম খাবে না, অনুরূপভাবে গুনার কাজ করবে না, ফরমালিন দিয়ে মাছ আর ফল বিক্রি করবে না, ওজনে কম দেবে না, মানুষের কাছ থেকে লাভ কম করবে, এইভাবে যদি তারা ব্যবসা বাণিজ্যটা করে, ঠিকমতো রোজাটা যদি রাখে, সুন্নতে মুআক্কাদা যদি পড়ে শুনে রাখেন, হে আমি আল্লাহ প্রত্যেকটা দিনের বাবদে তাদের এক বছরের সমান ইবাদতের সওয়াব দিয়ে দিব। তা কি দিলেন? পার হয়ে তো গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর এই সমস্ত নেক আমলগুলির সওয়াব আমি রমজানের বাইরে যদি করতো তাহলে দিতাম 10 গুণ। তাহলে দিতাম কি? 10 গুণ। জোরে বলবেন কি? কথা কয় না। আর রমজানের বাইরে যদি একটা নেক আমল করে তাহলে সওয়াব দিতাম কয় গুণ? 10 গুণ। তাহলে 30টা রোজা রাখলে, 30টা রোজা রাখলে 30কে 10 দিয়ে গুণ দেন 300। আর নবীকে বললেন আল্লাহ চোখের সিগনালে আপনিও শাওয়াল মাসে 6টা দেন, ওখানে হলো 60। আর সূর্যের হিসাবে যদি বিচার হয় তাহলে 365 দিন, বলে বাকি 5 দিন আল্লাহ তোমার দাওয়াত খাইছি 2 ঈদে, আর কোরবানির ঈদের পরের 3 দিন, ওই জন্য ওই 6 দিন রাখি নাই। একে হলো 10, এরা হলো রমজানের আগে। কিন্তু রমজানের মাসে রসুলুল্লাহ বলেছেন হে জগৎবাসীকে জানিয়ে দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের মধ্যে একটা ফরজ আমল যদি করে, যেমন 5 ওয়াক্ত নামাজ পড়লো, যেমন 30টা রোজা রাখলো, আল্লাহ তাআলা প্রত্যেকটার পুরস্কার কমের পক্ষে 70 গুণ বাড়াইয়ে দেবে। 70 গুণ কি করবে? বাড়াইয়ে দেবে। তাইলে এক রমজানকে আপনার 70 মাস বানান, 70 মাস, এক মাস মানে কি? কথা বলে না। 70 মাসে কত বছর হয়? 5 বারং 5 বারং 60, আরো থাকলো কত? আরো প্রায় এক বছর, আরো 10 মাস। এই একটা গেল। এই সমস্ত দিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তারাবি নামাজে কি দিলেন, সব কিছুর আলোচনা আপনাদের জন্য আসবে।